চন্দন চট্টগ্রাম।
আপনাকে কি করছে, কিভাবে মারছেন সাইফুল ভাইকে আমাদের?
এ এ আমাকে আমরা ধরা দিয়েছে কে মানুষ এটা ধরাই বলে এক বোতল মদ খাবি তুমি মার, আমি খাই না লোড।
এক বোতল মদের বিনিময়ে আপনাকে আপনি
হ্যাঁ, আমাকে ধাক্কা মারে বা এ করে ধাক্কা, আমাকে বারবার ধাক্কা মারতেছে।
একজন নিরাপদ মানুষ কিভাবে মেরে ফেললেন আপনি এক বোতল মদের বিনিময়ে?
আমি মারছি না তো, এ আমাকে দূর দূর দূর।
চট্টগ্রাম অ্যাডভোকেট সাইফুর রহমান হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে আমরা গতকালকে পৌনে বারোটার দিকে গোপন সংবাদ ভিত্তিতে ভৈরব রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করি। পরবর্তীতে আমরা গ্রেপ্তার করে আমাদের কাছে নিয়ে আসি। আর ওই ওই চিটাগং যে মামলার যে আয় আছে ওনার সাথে আমরা যোগাযোগ করার পরে ওনারা যে পার্টি আসছে ওদেরকে আমরা হস্তান্তর করে দেবো। আসছে গেল তার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য রেল স্টেশনের লাইনে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল। এই সময় আমরা গোয়েন্দা তথ্য ভিত্তিতে তাকে আমরা গ্রেপ্তার করি। গোপন সংবাদের ভিত্তিতে আমি আমার অফিসার ফোর্স সহ রেলওয়ে স্টেশন থেকে গতকালকে পৌনে বারোটার দিকে গ্রেপ্তার হয়ে যায়। এখন যেহেতু এটা চিটাঙ্গের হত্যা মামলার আসামি, চিটাঙ্গের যে অফিসার আছে ওরা আসছে, ওদেরকে আমরা বুঝিয়ে দেব। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনার সাথে জড়িত ছিল বলে স্বীকার করছে।
পরশ একটু পিছন।
হ্যাঁ, নিয়ে আসেন।
একটু
আস্তে আস্তে আবার একটা লম্বা শট নিব না।
পরশের হাতে দিস, পরশ করবি আগাই।
আসেন,
আসে বলেন।
একটু পিছিয়ে। আচ্ছা, এখানে একটু আমরা
ভাই আসেন।
না না না, এখানে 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 কিছু একটু সবাই আপনি
ভাই
এখানে শটটা ভালো আছে, আগে না একটু ভৈরব থানাটা সব আসছে তো।
হুম,
কাপড় কাপড় দেবো না তোর। আমি একটা ইয়া করলাম, না দিলে
এ অস্থির।
গাড়ি বাড়ি জায়গা দিও।
আমরা।
থাক, আমরা বেড দিয়ে দিবি। আসেন, আসি বলেন। একটু পিছিয়ে। আচ্ছা, এখানে একটু আমরা
ভাই আসেন।
না না না, এখানে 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 কিছু একটু সবাই আপনি
ভাই।
এখানে শর্টটা ভালো আছে, ওই একটু আগে না, একটু ভৈরব থানাটা সব আসছে তো।
কাপড়।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।